আমাদের আংটি বদলের তারিখটি ছিল ২৩ ডিসেম্বর ২০২১। অতিথি বেশি হওয়ায় ঘরে প্রোগ্রাম করা একদমই সম্ভব ছিল না, সেজন্য আমাদের বাসার কাছেই একটি রেস্টুরেন্টে প্রোগ্রামটির আয়োজন করা হয়েছিল। আমি ভেন্যুতে পৌঁছানোর আগেই মেহমানরা প্রায় সবাই চলে এসেছিলেন। ভেন্যুতে ঢুকেই আমি এত নার্ভাস হয়ে গিয়েছিলাম যে কি বলবো। আমার তৎকালীন হবু শাশুড়ি মা মনে হয় বুঝেছিলেন আমি অনেক নার্ভাস, আমাকে আদর করে দিলেন। এরপর আমার নার্ভাসনেস অনেক কমে গিয়েছিল। একটু পরেই শুরু হয়ে গেছিল আমাদের আংটি বদলের অনুষ্ঠান। আমার তৎকালীন হবু শ্বশুর, অর্থাৎ বর্তমান শ্বশুর যিনি, তিনি খুব সুন্দর বক্তব্য রেখেছিলেন।
ওরা পরস্পরের মধ্যে সৌহার্দ্যপূর্ণভাবে ওরা যেটা আমরা রিং বদল করি সেটা এখন করছে। তো আপনাদের সবার অনুমতি চাচ্ছি আমরা, আপনাদের সবার
প্রথমে আপনাদের দুলাভাই আমাকে আংটি পরিয়ে দেন। কি সুন্দর এসেছে না ছবিগুলো। এরপর আমার পালা, আমি আংটি পরিয়ে দিয়েছিলাম। এরপর শুরু হলো ছবি তোলার আসল পর্ব। Click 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 click. এরপরে শুরু হলো কেক কাটা পর্ব। কেকের ডিজাইনটা এবং কেকের লেখাটা এত পছন্দ হয়েছিল আমার, আর কেকটা খেতেও অসাধারণ ছিল। ইয়াম। এরপরে আমরা অনেক ছবি তুলেছি। ছবি তুলেছি আমার আম্মু আব্বুর সাথে, ছবি তুলেছি ওর আম্মু আব্বুর সাথে, আমার ননাস, তার হাজবেন্ড এবং টুইন বেবিদের সাথে। টুইন বেবিদেরও একজন বড় আছে, ওর নাম অদি পাখি। আংটি বদলের পর থেকে সে আমাকে বৌমনি বলে ডাকে। কি সুইট না? এরপর ছবি তুলেছি আমার বোনদের সাথে। এরপরে ছবি তুলেছি আমার এবং অমিতের যত বন্ধু বান্ধব সেদিন অনুষ্ঠানে উপস্থিত হয়েছিল সবাই একসাথে। সেদিন খাওয়া দাওয়া শেষে সবাই যার যার বাসায় চলে গিয়েছিলাম। যাওয়ার আগে আবার অনেক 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 ছবি তুলেছিলাম। আমাদের ছবিগুলো দেখলেই বুঝতে পারবেন আমরা কাপল ছবি একদমই তুলতে পারি না, আমাদের শুধু হাসি পায়। আমরা শুধু হাসি আর হাসি আর হাসি। আমাদের জন্য দোয়া করবেন। এত ধৈর্য নিয়ে পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।